দেশ আপনাদের, দেশ আমাদের, দেশের অংশীদার সবাই আমরা। আমরা যারা বিদেশে যাই নাই, যে সমস্ত শিল্পী বিদেশে বাড়িঘর করি নাই, যে সমস্ত শিল্পী বিদেশে পাড়ি জমাই নাই, এরকম শিল্পী আমরা এই দেশে নাই। আমরা কি এই দেশে থাকবো না? এই দেশে আমরা কাজ করব না? এদেশে আমাদের বাঁচতে হবে না? আপনারা সবাই যদি বলেন সব শিল্পী দালাল, সব শিল্পী দালাল, তাহলে কিভাবে হবে? একটা গোষ্ঠী পুরা উধাও হয়ে গেলে তাহলে কিসের গণতন্ত্র, কিসের বাক স্বাধীনতা? কেন স্বাধীন করলেন? আগে আমাদেরও স্বাধীন করেন। পুলিশকে যেভাবে স্বাধীন করছেন, পুলিশকে যেভাবে নতুন করে তৈরি করছেন, শিল্পীদের উৎসাহ দেন। শিল্পীদের তৈরি করার কিছু নাই, শিল্পীরা তৈরি হওয়া আছে, তাদের গালাগালি করবেন না। আর কেউ আমরা গর্তে ছিলাম না, আমরা কেউই গর্তে ছিলাম না। যারা সরাসরি আওয়ামী লীগ করত, যারা সরাসরি সরকারের সাথে কাজ করত, আমাদের শিল্পীদের মধ্যে এমপিও ছিল, তাদের বন্ধু বান্ধবরা ছিল, তারা শেষ পর্যন্ত সরকারের পাশে থাকার হয়তো চেষ্টা করেছে এবং ভুল করেছে। তারা তাদের ভুলও বুঝতে পেরেছে। তারা ভয়ে আছে, আতঙ্কে আছে, তারা ঘুমিয়ে আছে, লুকিয়ে আছে। এই মানুষগুলিকে ক্ষমা করে দিতে হবে আপনাদের, ক্ষমা করে দিতে হবে। আমাদের মতো যারা আমরা খুব সক্রিয়ভাবে আপনাদের পাশে রাস্তায় দাঁড়াতে পারি নাই, ফেসবুকে প্রাণ খোলা স্ট্যাটাস দিতে পারি নাই, কিন্তু ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস তো দিয়েই গেছি। আমাদের চেয়ে অনেক বেশি ওদের ট্যালেন্ট। ওরা যা পেরেছে তা তো আমরা কেউ পারি নাই, কোন রাজনৈতিক দল পারে নাই। ওরা যে বিজয় ছিনিয়ে এনেছে, এই বিজয়টা তো একটা মানে অকল্পনীয় ছিল। কোন আন্দোলনই তো কেউ সফল করতে পারে নাই, এরা পেরেছে। এরা পেরেছে বলেই আজকে আমরা সবাই তাদের ভক্ত। আজকে ট্রাফিকের যে নিয়ন্ত্রণ তারা করছে, আমাদের রাস্তায় হাজার হাজার গাড়ি, কোনো জ্যাম নাই, লেন করে দিচ্ছে তারা একের পর এক, এবং আমরা সেই লেনে সুন্দরভাবে নিয়ম মেনে চলছি। কি সুন্দর! তারা সরকারের মতো বোকা আচরণ করবে না যে আমার আমার হয়ে থাকতে হবে, আসো আসো, আমার আমার কথার বাইরে কারো কথা বলা যাবে না, তোমরা সবাই আমার। এ কথা তারা বলবে না। তারা বলবে যে আপনারা বলেন, আপনারা যা খুশি করেন, দেশ আপনাদের, দেশ আমাদের, দেশের অংশীদার সবাই আমরা। আমরা যারা বিদেশে যাই নাই, যে সমস্ত শিল্পী বিদেশে বাড়িঘর করি নাই, যে সমস্ত শিল্পী বিদেশে পাড়ি জমাই নাই, এরকম শিল্পী আমরা এই দেশে নাই। আমরা কি এই দেশে থাকবো না? এই দেশে আমরা কাজ করব না? এদেশে আমাদের বাঁচতে হবে না? আপনারা সবাই যদি বলেন সব শিল্পী দালাল, সব শিল্পী দালাল, তাহলে কিভাবে হবে? একটা গোষ্ঠী পুরা উধাও হয়ে গেলে তাহলে কিসের গণতন্ত্র, কিসের বাক স্বাধীনতা? কেন স্বাধীন করলেন? আগে আমাদেরও স্বাধীন করেন। পুলিশকে যেভাবে স্বাধীন করছেন, পুলিশকে যেভাবে নতুন করে তৈরি করছেন, শিল্পীদের উৎসাহ দেন। শিল্পীদের তৈরি করার কিছু নাই, শিল্পীরা তৈরি হওয়া আছে, তাদের গালাগালি করবেন না।
আর কেউ আমরা গর্তে ছিলাম না, আমরা কেউই গর্তে ছিলাম না। যারা সরাসরি আওয়ামী লীগ করত, যারা সরাসরি সরকারের সাথে কাজ করত, আমাদের শিল্পীদের মধ্যে এমপিও ছিল, তাদের বন্ধু বান্ধবরা ছিল, তারা শেষ পর্যন্ত সরকারের পাশে থাকার হয়তো চেষ্টা করেছে এবং ভুল করেছে। তারা তাদের ভুলও বুঝতে পেরেছে। তারা ভয়ে আছে, আতঙ্কে আছে, তারা ঘুমিয়ে আছে, লুকিয়ে আছে। এই মানুষগুলিকে ক্ষমা করে দিতে হবে আপনাদের, ক্ষমা করে দিতে হবে। আমাদের মতো যারা আমরা খুব সক্রিয়ভাবে আপনাদের পাশে রাস্তায় দাঁড়াতে পারি নাই, ফেসবুকে প্রাণ খোলা স্ট্যাটাস দিতে পারি নাই, কিন্তু ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস তো দিয়েই গেছি। আমি তো শেষের আগের দিনও লিখছি, কাল ফাইনাল খেলা, কে জিতবে। ভাই, এত বড় একটা সরকার 17 বছর ক্ষমতায়, যাকে কেউ নড়াইতে পারে না, তারে আপনারা নড়াই দিছেন, সরাই দিছেন, জিরো। আপনারা বিশাল বড় ব্যাপার, আপনাদের উপর আমাদের পূর্ণ আস্থা। কিন্তু আমরা আপনাদেরও চামচামি করব না, ভবিষ্যতে কোনো সরকার আসলে তার চামচামি আর করব না। আমাদের শিক্ষা হয়ে গেছে। শুধু এক সরকারের আমলে শিক্ষা হয় নাই, আমাদের তো একটু বয়সও হয়েছে, আমাদের বিএনপি সরকারের আমলেও শিক্ষা হয়েছে। অনেকেই ওই দলের জাসাসের সদস্য, অনেকেই আবার ভোল পাল্টায় আওয়ামী লীগ হয়েছে, অনেকেই এখন চুপচাপ। এখন বারবার ভোল পাল্টাইলে দালাল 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 শুনতে হবে। কাজেই ভাই, আমরা অনেক ভুল ত্রুটি অনেকেই করছি। আমরা আসলে ভুল ত্রুটি করলেও আমরা শিল্পী, আপনাদের সম্পদ, আপনাদেরকে যথেষ্ট বিনোদন আমাদের শিল্পীরা দেয়। আপনারা দয়া করে শিল্পীদের পাশে থাকেন, দয়া করে শিল্পীদের পাশে থাকেন, আমার এটা অনুরোধ। আপনি একজন লিখছেন, আপনি মনে হয় জমা শিবিরের বড় দালাল, এই জন্য সবাইকে দালাল বলতেছেন। না, আমি বুঝি নাই কথাটা। আমি কিন্তু স্পষ্ট বলছি যে না, আপনাদের কমেন্টসে আপনারা সবসময় দালাল দালাল লেখেন শিল্পীদের নিচে, এই জন্য আমি বলছি দয়া করে বললেন না, কারণ তারা ডিমোরালাইজড হয়ে যাচ্ছে। শিল্পীরা তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। শিল্পীরা এই উৎসবের অংশীদার হবে না কেন? তারাও তো চায় উৎসবের অংশীদার হতে। দেশটা আপনারা স্বাধীন করেছেন, আপনাদের স্যালুট, কিন্তু আপনাদের পেছনে এখন সবাই আমরা আছি। এখন আমরা যদি বিচার বিশ্লেষণ, এরে মারো তারে মারো, আবার শিল্পীরাও আমরা এক হতে পারছি না। আমরা এর বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে অভিযোগ, এ আমাকে কি বলছিল, সে আমাকে কি বলছিল, লাভ নাই। এতে আমাদের ক্ষতি হবে। আমাদের অনেক সামনে অনেক ওটিটির বড় বড় কাজ আসতেছে, সিনেমা আসতেছে, বড় বড় সুন্দর সুন্দর নাটক হবে। ভাই, এগুলো আমাদেরকে দারুণ দারুণ কাজ আপনাদের উপহার দিব, আমাদের সেই স্পিড আপনাদের দিতে হবে। ভাই, ফেরদৌস ভাই কই আছে? একজন লিখছেন ফেরদৌস ভাই কই আছেন আমি জানি না। যেহেতু উনি সরকারের সরাসরি এমপি ছিলেন, যারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা সরকারি শাসন ব্যবস্থার মধ্যে ছিলেন। যদি অবশ্যই বিচার হয় এবং বিচারের সরকারের ভেতরে যারা আছেন, সরকারের এমপি যারা আছেন, সরকারের মন্ত্রী যারা আছেন, তাদের বিচারও হবে এবং সেখানে ফেরদৌস ভাই আছে। কিন্তু ফেরদৌস ভাই আর রিয়াজ ভাই কিন্তু এক জিনিস না। আমি বলতে চাই যে আমাদের শিল্পীরা অনেকেই এখন একটু ডিমোরালাইজড, মানে একটু কেমন যেন থমকে গেছে। শিল্পীদের ভেতরে কেমন যেন একটা অপরাধী বোধ কিংবা তাদেরকে অপরাধী বানিয়ে দমিয়ে রাখা হয়েছে। তাদেরকে এক ধরনের এটা মেন্টাল টর্চার, যে তাদের নামে নানান ভাবে তাদেরকে একটা ফেসবুকে তাদেরকে কুৎসা রটিয়ে তাদেরকে খুবই মেন্টালি মানে একদম নিচে ফেলে দেওয়া হচ্ছে। কিন্তু আমি একটা কথা ভাই আপনাদের বলি যে আমরা দেখেছি যে পুলিশ সরকারের পক্ষে হয়ে ছাত্রদের উপর নির্যাতন করেছে। পুলিশের ইচ্ছা না থাকা সত্ত্বেও সরকারের নির্দেশ মানতে তারা বাধ্য হয়েছে, তাদের চাকরি বাঁচাতে, তাদের বসকে খুশি রাখতে এবং তাদের ব্যক্তিগত উচ্চ আকাঙ্ক্ষার জন্য। এবং এই যে পুলিশ এই ছাত্রগুলোকে হত্যা করলো, এর বিচার হবে। এই বিচারের বিষয়ে সুস্পষ্ট বক্তব্য উপদেষ্টারা দিয়েছেন। কিন্তু আমার মনে হয় না যে কোনো শিল্পী কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত। আমার মনে হয় না যে শিল্পীরা এমন কোনো দোষ করে ফেলেছে যে এই দোষের কারণে তাদের লুকিয়ে থাকতে হবে, তাদের অপমানিত হতে হবে। পুলিশকে রিফর্ম করা যাবে, নতুন করে পুলিশ নিয়োগ দিয়ে, নতুন পুরাতন পুলিশকে এনে এই পুলিশদেরকে সাসপেন্ড করে বদলি করে পুলিশ আনা যাবে। পুলিশ খুব গুরুত্বপূর্ণ। আমাদের ছাত্র ভাইয়েরা আমাদেরকে যেই সেবাটা দিচ্ছে রাস্তায়, আমরা আপ্লুত। কিন্তু ওদের কাজ সবসময় তো রাস্তায় ট্রাফিকের কাজ করা না। পুলিশকে ফিরে আসতে হবে পুলিশের দায়িত্বে, এবং পুলিশ রিফর্ম হয়ে ফিরে আসছে। কিন্তু শিল্পীদেরকে আপনারা কি করবেন? যে বাদ সবাই, যারা যারা আওয়ামী লীগ করতো সব শিল্পী বাদ, নতুন করে শিল্পী তৈরি হবে এই দেশে আবার। একজন চঞ্চল চৌধুরী আবার তৈরি হবে, একজন জয়া আহসান আবার তৈরি হবে। তৈরি হয়ে তারপর তারা আবার অভিনয় করা শুরু করবে, জনপ্রিয়তা পাবে, আগের সবাই বাদ, এটা তো না। শিল্পীরা হয়তোবা কোনো দল করেছে, হয়তোবা 15 বছরের সরকারের আমলে তাদের জাতীয় পুরস্কার থেকে শুরু করে সরকারের সাথে শিল্পীদের ইনভলভমেন্ট সবসময় একটু বেশি সব সরকারের আমলেই ছিল। এটা একটা গণতান্ত্রিক ভাবে প্রক্রিয়াটি বহু আগেই তৈরি হওয়া, যে শিল্পীদেরকে সরকার খালি কাছে টানে কাছে টানে, তখন শিল্পীরা কি করবে? যারা দূরে সরে যাবে তারা তখন ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে, এটা যেই সরকারই হোক। তখন হয় কি, ওই ব্ল্যাকলিস্টেড হলে শিল্পীরা কাজ পায় না। যেমন ন্যান্সির মতো একজন এত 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 মধুর কণ্ঠের গায়িকা আওয়ামী লীগের আমলে কিন্তু একদম ব্ল্যাকলিস্টেড ছিল, কারণ কেউ সিনেমায় ন্যান্সিকে দিয়ে গান গাওয়াইতো না, কারণ ওই গান কোনোদিন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে না, সবার চিন্তা থাকতো ন্যান্সিকে নেওয়া যাবে না। অথচ ন্যান্সির গলার উপরে গলা আছে এই প্রজন্মে কারো? শিল্পীরা এইভাবেই ব্যবহৃত হয়েছে, এবং শিল্পীরা ব্যবহৃত হবার জন্যই আজকে শিল্পীরা একদম মানসিকভাবে ভেঙে পড়েছে। বিশ্বাস করেন, প্রত্যেকটা শিল্পী মানসিকভাবে ভেঙে পড়েছে। যারা সামনে ছিল, তারা অবশ্যই হিরো, কিন্তু যারা পেছন থেকে সাহস দিয়েছে, মনে মনে চেয়েছে, কিংবা যারা চায়ও নাই, যারা ভাবেও নাই যে এই সরকারকে ফেলানো সম্ভব, কারণ এই যে এই আন্দোলন, এই ছাত্ররা যেই শক্তি দেখিয়েছে, যে বিজয় ছিনিয়ে এনেছে, এটা আগে এই সরকারকে কেউ পারে নাই, কেউ পারে নাই। যত রাজনৈতিক দল কত আন্দোলন করছে, কত মানুষ মারা গেছে, কেউ পারে নাই, কিন্তু এইবার ছাত্ররা পারছে। ছাত্ররা যে বিজয়টা আনছে, এটা আসলে একটা বিশাল বিজয়, বিশাল মিরাকল। কিন্তু শিল্পীরা বুঝে উঠতে পারে নাই, সব শিল্পী বুঝে উঠতে পারে নাই। আপনারা সব শিল্পীকে এই জন্য সবসময় এখন যদি মনোবলহীন করে দেন, তাহলে তারা আপনাদের সুন্দর সুন্দর কাজ, তাদের প্রতিভা কিভাবে বিকশিত করবে? প্রত্যেকটা শিল্পী একদম ডিমোরালাইজড হয়ে গেছে, প্রত্যেকটা শিল্পী ভয়ে আছে। কেন রে ভাই? ভয় তো আওয়ামী লীগ সরকারের আমলে ছিল, ভয় তো বিএনপি সরকারের আমলে ছিল, যারা আওয়ামী লীগ করত। এখন কেন শিল্পীদের ভয় পেতে হবে? এখন তো ডক্টর ইউনূসের সরকার, এখন তো ছাত্রদের সরকার। ছাত্ররা একটা দেশ যখন স্বাধীন করে, যারা যুদ্ধ করে তারা মুক্তিযোদ্ধা হয়, কিন্তু দেশের বাকি নাগরিকরা সেই যুদ্ধের সুফল কি ভোগ করে না? শিল্পীরা কেন ভোগ করবে না? শিল্পীদেরকে এই ডিমোরালাইজড করা আমাদের ঠিক হচ্ছে না। আমার মনে হয় যে সব শিল্পী আপনারা সবাই যে যেখানে ঘুমিয়ে আছেন, ভয়ে আছেন, আর ঘুমিয়ে থাকার, ভয়ে থাকার সময় নাই। যে যার কাজে আমরা নিযুক্ত হয়ে যাই। হ্যাঁ, আমরা অনেকেই ভুল করেছি, আমরা অতি উৎসাহী হয়ে, আমরা অতি আবেগী হয়ে, কিংবা আমরা অতি ভয়ে, আমরা বিভিন্নভাবে আমরা সরকারকে এমনভাবে সরকারের পাশে দাঁড়াতে চেয়েছি অনেকেই বেশি বেশি। সেটা অবশ্যই এখন তারা তাদের ভুল বুঝতে পারছে। এই ভুল বুঝতে পারাটাই কিন্তু যথেষ্ট, কারণ একজন শিল্পী আর একজন মন্ত্রী বা এমপি এক কথা না। যে শুধু শিল্পী, তাকে অবশ্যই দাঁড়ানোর জন্য, পুনর্জীবিত করার জন্য, তাকে তার কাজে ফেরার জন্য আপনাদের আগ্রহ দিতে হবে। তাদেরকে দালাল, ব্ল্যাকলিস্টেড এভাবে বলে তাদেরকে হেয় প্রতিপন্ন করা ঠিক হবে না। এই ছাত্রদের সরকার, এই ছাত্রদের বিজয়ের অংশীদার তো আমরাও।